আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের একটি মেহগনি কাঠের কিং সাইজ বেড। এই বেডটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন আব্দুর রাজ্জাক ভাই, মোল্লাপাড়া, পঞ্চগড়। এই বেডটিতে থাকছে চার পাতা গোলাপের মধ্যে ফোম ডিজাইন, উপরে চিকন চিকন লতা পাতার মধ্যে জালি ডিজাইন। এই খাটটি আমরা তৈরি করছি 1.5 ইঞ্চি কাঠের। এটা সামনে এবং পিছনে 1.5 ইঞ্চি, বক্স হচ্ছে 1 ইঞ্চি। এছাড়াও সাইডটা থাকছে আমাদের 1.5 ইঞ্চি। এটা হচ্ছে ডিপ সাইড বলে থাকে। এই ডিপ পাশিগুলো দেখতে অনেক চমৎকার। এই খাটটি আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সৌরভ ডোর অ্যান্ড furniture, কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়।